আমরা তো ব্লাড কানেকশন।
নীরু, তোর অব্দি হাত গিয়ে যেতে হলে তুই একটু রোগা হ, তোর অব্দি হাতটা চলে যাবে।
তুমি বাবাকে, তুমি বাবাকে,
বাবাকে, বাবা, আমার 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 বাবা নেই, আমার বাবা নেই, আমার মাকে আমি সব থেকে।
এখন বাবা নেই।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি কন্যাদানের সেটে, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় কন্যাদান, সেখানে আজকে আমি চলে এসেছি। আর আজকে এখানে হয়ে যাচ্ছে সাতশো পর্বের উদযাপন। কেমন করে হচ্ছে আজকের এই সেলিব্রেশন সেই সব কিছু জানাবো আমি আপনাদের। আর কারা কারা আছে, কে কি বলছে, সাতশো পর্ব অতিক্রম করে সব কিছু জানাবো আমি আপনাদেরকে। তাই চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই যে আজকের এই সেলিব্রেশন কেমন ছিল। আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না টলিস্কুপকে। বাবা, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন আছে, আর বাকিরা সব কোথায়?
বাকিরা কেউ কেউ আসছে অন the way, আর বাদ বাকির লোক শুট করছে, তারা শটে রয়েছে, তারা এক্ষুনি চলে আসবে।
আর ওরা এখনো পর্যন্ত যায় না যে আমি এখানে ওদের মানে ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছে।
শুরু করে দিয়েছে, ওরা নিজেদের মধ্যে গসিপিং করতে ব্যস্ত।
হ্যাঁ সরি, বুঝতে পারিনি মা।
এই গ্রুপ বাজিটা সবসময় চলে। দেখুন এই তিনজন, মানে এই পাশ থেকে ওই পাশে তিনজন কি দাঁড়িয়ে পড়লো লাইন দিয়ে পুরো একদম।
আচ্ছা, এবার বলি যে সাতশো পর্ব কি বলবে সেটা নিয়ে এক এক করে শুনবো। ও ঘরটা এরকম করা আছে বলো।
না না, ওকে আগে বলুন,
না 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 না, আমি সবার থেকে আমি সবার থেকে ছোট, তুমি আগে বলো।
Excuse me.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না
ছোট বলুন, ছোট
তুমি বলো।
আগে সবার, হ্যাঁ সবার বড়।
সাতশো এপিসোড যেখানে দুমদাম করে সমস্ত চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেল সমস্ত প্রজেক্ট বন্ধ হচ্ছে, সেখানে সেখানে দাঁড়িয়ে এরকম একটা অ্যাচিভমেন্ট সত্যি আমাদের একটা গর্ব করার মতন বিষয়। আর আমাদের টিআরপি টিআরপির অঙ্কে আমি যাচ্ছি না, আমাদের যেটা মেন ভালো লাগার মধ্যে, যেটা আমার ভালো লাগে সব থেকে, যে আমাদের গল্পটাতে একটা আটপৌরে গন্ধ আছে, যেটা অন্যান্য সিরিয়ালে মিসিং, মানে আমি পাই না হয়তো।
এবারে এক্সাম্পল দিচ্ছিল, একটা এক্সাম্পল তখন দাঁড়িয়ে দিই।
হ্যাঁ, সেটা সেটা ড্রেস কস্টিউম থেকে শুরু করে সেট থেকে শুরু করে সমস্ত কিছুতেই। তো আমরা আশা করব এটা সতেরোশো হোক, এই আর কি।
একদম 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 তাই। এবার
সাতশো অর্ধেক কথা ও বলে দিয়েছে, সেই জন্য আদিত্যকে দিলাম আমি, যাতে আমাকে কম বলতে হয়। এটা এটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং আছে।
আমরা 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 দুজনেই কিন্তু আমরা কিন্তু আদিত্য আদিত্য স্কোয়ার, মানে এরকম হয় ঘটনা। একটুখানি বল আমাদের ঘটনাটা।
এবার অনেক সময় হয়েছে, ধরো লকডাউন টাইমে আমি রয়েছি, মানে খুব আপসেট, তখন সবাই মিলে কাজকর্ম এমনিতেই কিছু নেই, তো হঠাৎ করে আমার কাছে একটা ফোন এলো, আদিত্য তোমার চেকটা কতদিন ধরে পড়েছে, তুমি কি নেবে না? ভাবলাম আমার চেক, আমি কোথায় গেছি, কোথায় ওই কাজ হয়েছিল বলুন তো? আমি বললাম হয়তো কোথাও কাজ করেছিলাম, মাথায় নেই, হতেই পারে এরকমভাবে হঠাৎ করে মনে হয়েছে। বলছি আরে আমার সঙ্গে তুমি পাহাড়ে গিয়ে শ্যুট করলে, একটা ফিল্মের কাজ করলে, তুমি পেমেন্টটা নেবে না, চেকটা নেবে না? আর দাদা আপনি মনে হয় ভুল আদিত্যকে ফোন করেছেন, ওটা রায় হবে তাই তো, আদিত্য রয় তো? বলছে হ্যাঁ। তাহলে আপনি চৌধুরীকে ফোন করেছেন।
তো এরকম
কাস্টিং এর ক্ষেত্রেও তাই হয়, মানে আমাকে ফোন করতে, ওকে ফোন করে, ওকে ফোন করতে গিয়ে আমাকে ফোন করে।
ঋতুপর্ণা ঋতুপর্ণা যে ঋতুপর্ণা আমাকে প্রায় বার পাঁচেক ফোন করেছে, মানে আদিত্য চৌধুরী হিসেবে। ও সরি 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 আদিত্য, মানে বুঝতে পারছি না তুই কোনটা বলতে। আমি বললাম আমি আদিত্য রায়, আমি এই এইগুলো করেছি। ও সরি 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 ভুল হয়ে গেছে। মানে এটা আকছাড় হয় আর কি আমাদের দুজনের সাথে। পারমিতা দি প্লিজ এখানে চলে এসো, আর ফুটেজ খেও না, তাড়াতাড়ি করে এসো। না না চা পরে খাবে, তুমি এখানে এদিকে এসো, ফটাফট কামড়টা দিয়ে যাও।
এদিকে এসো না।
পারমিতা দি, এখানে সব বলা বলি করছে সাতশো পর্ব ফাইনালি, কি বলবে সেটা নিয়ে?
বলো।
সব থেকে
এটা তো আমরা তো এখন সবে বাচ্চা সাত মাস হয়েছে, বাচ্চা হাঁটতে শিখুক, এক বছর হোক, তারপর তারপর বলবো। এখন তো খুবই ছোট,
তুমি কি এখনো কোলে করে নিয়ে ঘুরছো?
এখনো এখনো আমরা এক্সপেক্ট করছি যে দেড় বছরে দেড় বছরে বাচ্চা হাঁটতে শিখবে তখন।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে মানে আর এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে সবার সাথে কাজ?
অসাধারণ, মানে এত ভালো টিম। আমি মানে এটা আমার লাইফের সব থেকে লংগেস্ট কাজ। এটা তো পরিবারের মতো, এখানে এরা কেউ মানে এরা কেউ কলিগার নেই, সব মানে ইয়ে হয়ে গেছে। প্রচুর গোপন কথা আমার পেটে জমে, যেদিন শেষ হবে সব।
দু একটা বলো, দু একটা বলো,
তুই একটু বলো, এই
না, এই এই ইয়ে পারমিতা দি।
না, গোপন গোপন কথা কি করে বলবো,
গোপন কথা আমার তোমার মধ্যে আলাদা করে হবে, তাই তো?
না না,
গোপন কথা গোপনই হবে।
সেটা গোপন কথা না, তোমার সঙ্গেও গোপন কথা হবে না, আমি গোপন কথা বলি না। না, কিন্তু ওইটাই বলার যে মানে একটা পরিবার হয়ে গেলে যেটা হয় না যে সবাই নিজের মনে করে, আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কিন্তু খুব মানে শুধু যে কাজের জন্য তা নয়, মানে
আমি
সকলে
পার্সোনাল, হ্যাঁ পার্সোনাল প্রবলেম, হাসি ঠাট্টা সব রকম চলে আমাদের।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, thank you. আমি শুধু একটা কথা বলতে চাই, দেখুন দেখুন একটা সিরিয়াল যখন সাতশো এপিসোড হচ্ছে, তো এটার পেছনে শুধুমাত্র প্রোডাকশন, শুধুমাত্র আর্টিস্টরা তো থাকে না, দর্শকদের ভূমিকা একটা মানে কি বলবো, মানে দর্শকরা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ দর্শকরা যেহেতু পছন্দ করছে তার জন্য এটা সাতশো কেন, এটা হাজার পর্ব, দেড় হাজার পর্ব যেতে পারে।
দর্শকদের জন্য একটা আমাদের এপার থেকে আপনাদের জন্য একটা হাততালি।
দর্শকদের জন্য একটা বড় হাততালি।
আপনারা আরো ভালোবাসুন আমাদেরকে, আরো সাপোর্ট করুন, যাতে সতেরোশো সতেরোশো হতে পারি আমরা, মানে সাতশো থেকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, পারমিতাদির বাচ্চারা যেন একটু বড় হয়,
হ্যাঁ,
স্কুল যাবে,
স্কুল টুল যাবে।
আচ্ছা ঠিক আছে, স্কুলের কথা আমরা পরে আবার আলোচনা করবো। তো আপনারা তিনজনের কাছে
সাতশো পর্ব ওই তো যেটা সবসময় বলে থাকি যে আমরা বড় হয়ে গেছি অনেক, আমরা যে যেরকমটা ঠুকেছিলাম এখন আর সেরকমটা নেই। অনেক রানা আমার পা ফা মারিয়ে দিচ্ছে,
অনেক কিছু ক্যারেক্টারের
দেখ
উফ বাবারে।
থেকে অনেক কিছু শিখে বড় হয়েছি, আর আরো অনেক কিছু শেখা বাকি আছে যাতে আমরা হাজার
হ্যাঁ,
অনেক বেশি শিখে যাচ্ছে,
আরে বাবা,
মার খেতে খেতে শিখেছে।
প্রচুর মার খায় কিন্তু ওরা।
অফস্ক্রিনেও কিছু বলতে দিচ্ছে না আমাকে।
ডিরেক্টর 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 এখন একটা লাঠি নিয়ে ঘোরে,
আমাদের আবার একটা পানিশমেন্ট জোন আছে,
হ্যাঁ,
যখন পারে যার পায়ে মারে মেরে দেয়।
বাট
হ্যাঁ, এখন নো ম্যাটার আমরা ভুল করছি কি করছি না, আর ও আর আমি তো হচ্ছে মেন টার্গেট।
হ্যাঁ, আমি আরো
ফোন ইউজ যদি করি পানিশমেন্ট জোন।
মানে যদি ওই দশা দূরে দাঁড়িয়ে কেউ কথা বলে, আমরা এখানে হয়তো চুপচাপ দাঁড়িয়েছি, এসে পায়ে লাঠির বাড়িটা আমাদেরই পড়ে।
আমি আরো
তাহলে আর ইমপ্রুভমেন্টটা কোথায় হলো?
সব না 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 ইমপ্রুভমেন্টটা এটাই কি আমরা গিয়ে এখন সব থেকে আগে লাঠিটা লুকিয়ে ফেলি।
মানে সাতশো এপিসোডে এসেও তোরা মার খাচ্ছিস।
হ্যাঁ,
মানে ব্যাপারটা বুঝছো তো, মানে এটা কতটা পরিবারের মতো। এবং ডিরেক্টর বাবা, হ্যাঁ, সবকটা বাচ্চাকে কিন্তু একদম মানে ওইভাবে রাখে।
বাচ্চা বাচ্চারা বড় হবে, অনেক স্কুলে যাবে, সবকিছু।
বাচ্চা বাচ্চা করছো কেন আজকে এসে থেকে?
একটা বাচ্চা বাচ্চা ফিলিং হচ্ছে।
বাচ্চা বাচ্চা আবার কেক কাটাটাও হবে বাচ্চা
বাচ্চা এজি অ্যাকচুয়ালি।
দুটো নাতনিকে সামলাই তো সারাক্ষণ, অনেকদিন ও ছিল না, আমি অনেকদিন দুটো নাতনিকে সামলে একটু বাচ্চা
করতেই ব্যস্ত ছিল, আমার জীবনটা ধ্বংস করতে ব্যস্ত ছিল, আর টাইম কোথায় বাচ্চার জন্য।
দর্শকরা আগামী পর্বে কি দেখতে চলেছে?
কানে কানে কথা বলা কিন্তু একদম ভালো না।
এই আগামী পর্বে কি দেখতে চলেছে বল?
আগামী পর্বে অনেক রকমের চমক দেখতে চলেছে। আর মনের জীবনে, স্নিগ্ধার জীবনে, বিথির জীবনে, স্পেশালি বিথি খুবই অসুস্থ, তো ওই চমকটা দেখার জন্য দেখতে থাকুন কন্যাদান।
আর রবি, রবি আরো
না,
রবি আরো অসুস্থ, রোবো রোবট, রবি এখন রোবট হয়ে গেছে।
আর রঘু রবি আরো অসুস্থ, ও এখানে কথাই বলতে, হ্যাঁ আরো
রবি আরো অসুস্থ।
হ্যাঁ বলো বলো বলো, মন খুলে কথা বলো।
অসুস্থ।
বেচারি ব্লগ করছিল, আমি ওকে টেনে টেনে নিয়ে চলে এসেছি।
না না, ব্লগটা আমি ওর জন্য, ওর ব্লগে আমি কথা বলছিলাম, মানে ও তো মানে কথা বলতে শুরু করে একটা ম্যাসাকার করে ফেলে, তো এই জন্যে।
তুমি শোন, হ্যাঁ বলো বলো তো কেমন লাগছে না লাগছে, সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
হ্যাঁ, দু বছর ধরে আমরা সবাই একসাথে কাজ করছি, সাতশো এপিসোড অব্দি পৌঁছেছি। মানে সবকিছু মিলিয়ে একটা সুইট অ্যান্ড সাওয়ার সাওয়ার
এ বাবা, ঠিক আছে, ওটা এডিট করে দেবে, ওটা
আরো হাস আমার উপর,
ঠিক আছে, দর্শকরা
এডিট করে দেবে।
আরো
দর্শকরা মাফ করে দেবে, কোনো চাপ নেই।
মিষ্টি, টক মিষ্টি, একটা ভালো ঝাল, সবকিছু মিলে একটা ভালো জার্নি হয়েছে আমাদের।
মুখরোচক চানাচুরের মতো অবস্থা।
আর দু বছরে আমরা কত রকমের মজা করেছি বল বিথি?
অনেক অনেক, মানে আমাদের সেটার, হ্যাঁ সেটা শেষ। এই বাবা এরম বলো না, না না এগুলো আমরা বলতে পারবো না, বাট হ্যাঁ আমার আমার আর ওর ইকুয়েশনটা একদম আলাদা,
এগুলো বলবি?
হ্যাঁ, প্রথম থেকে
সেটা একদম মানে অডিশন থেকে এখন অবধি।
আমাকে কর্নার করে দিচ্ছে। আমি না, আমি এই জার্নিতে অনেক লেটে জয়েন করেছি পাঁচশো এপিসোড থেকে, কিন্তু এই দুশো এপিসোডের মধ্যে মানে এরা একদম একটা কমপ্লিট ফ্যামিলি হয়ে গেছে। মানে এত ভালোবাসা, এই যে ভালোবাসা, ভালোবাসা
ও ভালোবাসা এরকম করে
মনে করিয়ে দিলাম, ভালোবাসার কথা ভুলে যায় লোকে না।
বললো না ভালো কেমিস্ট্রি এদের দুজনের মধ্যে, কিন্তু দুজনের কেমিস্ট্রি কিন্তু এখন বেশি ওর আর ওর মধ্যে, কারণ দুজনের ফোন এক। দেখুন একবার,
নাই
না না না,
একই ফোন কিনেছে, একই ফোন কিনেছে।
নাইস, এটা আদিত্য দাও আজকে আমার সামনে বলে দিল, এরপরে তুই আয় আমার কাছে,
ফোন কিনেছে ভাই।
কি অবস্থা
আমি এদিকে তোর পাশে দাঁড়াবো না।
দেখেছিস বিশুর সাথে লুলুর করার সময় আমার কি মনে হয় তাহলে? Now you get it.
মানে দাবিটা কি? অফ স্ক্রিনেও এরকম ভাবে বলা হয়? সিরিয়াসলি?
আমাকেই মানে অন স্ক্রিনও
ওখানে কারোর কাছে যেতে চাইছি অনেকক্ষণ ধরে, তাকে হাত
ও
এই কে তাকে ডেকে নাও না।
না না আমাদের
আচ্ছা যাই হোক, তো যাই হোক, তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে কন্যাদানকে এভাবেই তোমরা ভালোবাসতে থাকো, আরো সাপোর্ট করতে থাকো।
আমাদের দিভাই এসছে,
আচ্ছা ওয়েট করেছে, দিভাই এসছে ওখানে, দিভাই আসছে।
চলো আমি বেরিয়ে যাচ্ছি,
দি ভাই আজকে অন্য
হ্যাঁ
আপনারা সবাই আরো ভালোবাসুন। লাল পরি এসছে এবার, হ্যাঁ বড় মেয়ে, বড় মেয়ে এসে গেছে,
দিভাই
দি
বাকিরা বড় মেয়ে এবার না ক্যারি অন।
আমি একটু বেশি
আচ্ছা দিভাইকে একটু welcome জানাও তোমাদের।
তো এখানে এসে
হ্যাঁ গ্রুপে
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ফেলে দিচ্ছিল, আমাদেরকে ফেলে দিচ্ছিল।
পাগল হয়ে যাচ্ছে।
আজব সি আজব সি।
হয়েছে, গ্রুপে চলে এসেছে দিদিভাইকে, দিদিভাইকে একটু welcome জানাও।
হ্যাঁ ও দি ভাই,
দিভাইকে অনেকবার ফোন করে ডেকে আনা হয়েছে।
হ্যাঁ
আরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে তারপর রেডি হয়ে এলাম।
তারপর মনে পড়লো যে আজ সাতশো পর্ব, তো কেমন
হ্যাঁ, সাজতে গুজতে সময়।
হ্যাঁ একটু সেজে আসবো না বলো, খুব ভালো লাগছে। আমরা ভীষণ, আমরা তো সেলিব্রেশনটা এক সপ্তাহ ধরেই চালাচ্ছি। আজকে টেলিকাস্টটা সেভেন হান্ড্রেড এপিসোড, বাট আমাদের সেলিব্রেশন চলছে মোটামুটি।
আমাদের সবসময় সেলিব্রেশনই হয়, আমরা শুটিং খুব কম করি।
আর শীতকাল, তো শীতকালে কার কি প্ল্যান আছে? মানে পিকনিক টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারির মধ্যে কি কি
আমাদের ইতিমধ্যে প্ল্যান করা হয়ে গেছে, ডেটটা ফাইনাল হয়ে গেছে, মেনুটাও ঠিক হয়ে গেছে, ভেনুটা ঠিক হয়নি।
মেনুটা একটু বলো।
মেনুটা আমাদের ওই যা থাকে আর কি, ওই ভাত ডাল চিপস, মাটন, মাটন
ভাত ডাল চিপস,
না না মাটন ছাড়া আমরা খাই না।
মাটন ছাড়া আমাদের ডাক্তার থেকে বারণ করেছে, আর তারপরে ফ্রুট চাটনি আর নলেন গুড়ের রসগোল্লা বা সন্দেশ এরকম, আর আইসক্রিম এইসব থাকবে, তারপরে আরও কিছু থাকবে, এই আর কি মানে বিষয়টা। আর ভেনুটা এখনো পর্যন্ত ঠিক হয়নি।
সেটা তো প্রোডাকশন বলতে পারবে, সেটা ডিপেন্ডস অন প্রোডাকশন টিম।
কষ্ট পাচ্ছি। এই হচ্ছে গার্লস গ্যাং, গার্লস গ্যাং হচ্ছে এটা। কিনি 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 আলোচনা হচ্ছিল প্লিজ।
ওই তো না, কেক নিয়ে মোটে আলোচনা হয়নি।
কেক নিয়ে।
আমি দিভাইকে ইনফরমেশনটা পাস করলাম যে এখন আদিত্য দাও এটা অবজার্ভ করে ফেলেছে যে ওর ওর সাথে বেশি ইয়ে হয়ে গেছে, ওখানে আমাদেরকে ভুলে গেছে।
আচ্ছা, আর দিদিভাই, আমি আবার একটা প্রশ্ন করছি যে এই সবার মধ্যে সবথেকে বেশি ভালোবাসা কাকে হয় আজকে সবার সামনে?
হ্যাঁ মানে
আমাকে
না মানে এইসব কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা।
কেন কেন না না, তোমারই একটা বাইটে বলেছিল না আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
হ্যাঁ মানে দেখো, ও তো এখন ওকে সিলেক্ট করেই নিয়েছে, ও ওকে সিলেক্ট করে, হ্যাঁ
অফকোর্স ও যদি ওর ওকে বেশি ভালোবাসে তো জানা।
আমি তো আমি তোদের পাশে দাঁড়াবোই না।
না আর আমাদের
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ব্লাড কানেকশন।
হুম
না, এবার দিদিভাইয়ের কাছ থেকে শুনবো একদম ফাইনাল অ্যান্সারটা।
না না সত্যি আমি ওদের সবাইকেই খুব খুব ভালোবাসি।
না, হ্যাঁ, ধরে ওকে ধরে রেখে
নীলু তো কি মানে তোর অব্দি হাত দিয়ে যেতে হলে তুই একটু রোগা হ, তোর অব্দি হাতটা চলে যায়। আরে না না বেচারা, ওর আমি সবসময় লেগ পুলিং করি, বাট ও মানে সত্যি ভীষণ সুইট, কিচ্ছু মনে করে না।
আমাকে তাই জন্য বেশি ভালোবাসে।
আমি ওদের সবাইকে ইকুয়ালি ভালোবাসি এবং ওদেরকে জিজ্ঞেস করো যে ওরা কাকে সব থেকে বেশি ভালোবাসে।
বাবাকে, আমরা সবাই বাবাকে খুব ভালোবাসি।
হ্যাঁ বাবাকে।
বাহ কি সুন্দর
আর আমাদের মধ্যে তো সবটা ভীষণ ইকুয়াল। আমি আমি পলিটিক্যাল সায়েন্স অনার্স।
ও তুমি বাবাকে, তুমি বাবাকে,
বাবাকে।
বাবা, আমার এই মাকে, আমার আমার বাবা নেই, আমার বাবা নেই,
এই এই বাবা ও
বাবা নেই
আমার বাবা নেই, আমার বাবা নেই, আমার মাকে আমি সব থেকে
এখন বাবা নেই।
হেসে ফেলছি,
আমার মা তুমি আসছো,
মানুষ মারা গেছে, তুমি হাসছো, বলছে আমি হেসে ফেলছি।
হেসে ফেলছি।
আমার বাবা নেই, নেই, মাকে ভালোবাসি।
না না নেই, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সিন করেছি, নেই।
যাই হোক, এখানে আপনি বুঝতেই পারছেন তো আপনারা যে এখানে যদি আমি দাঁড়িয়ে থাকি আর পিছনে অনেকে দাঁড়িয়ে আছে, আর এখানে দাঁড়িয়ে থাকলে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এদের আড্ডা গল্প শেষ হবার নয়।
তোর জন্যই নেই।
তো দর্শকদেরকে এক এক করে কি বলবে সবার কাছ থেকে এটা নেবো, টলিস্কুপের দর্শকদের কি বলবে?
আহ, এটাই বলতে চাই যে কন্যাদানকে তোমরা এভাবেই ভালোবাসতে থাকো, সাপোর্ট করতে থাকো, যাতে সাতশো কেন আরো অনেক এপিসোডস আমরা যেতে পারি, এটাই বলার আছে।
আপনাদের সাপোর্টের জন্য আমরা সাতশো এপিসোড অবধি পৌঁছতে পেরেছি, আরো অনেক এপিসোড অবধি যেতে চাই। আর টলিস্কুপকেও আপনারা ভালোবাসা দিতে থাকুন, সাপোর্ট করতে থাকুন।
Thank you আমাদেরকে এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আশা করছি এটা আর আলাদা করে বলার কিছু নেই যে আগামী দিনেও আপনারা আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তার সাথে সাথে অফ স্ক্রিন আমাদের বন্ডিং দেখার জন্য টলিস্কুপ ফলো করতে থাকুন।
Thank you so much.
হ্যাঁ thank you, thank you so much.
না, অ্যাকচুয়ালি আমি এটা এটা ইয়ে বলতে চাই যে আসলে ও সাজার এত কম স্কোপ পায় বিয়েতে, স্ক্রিনেতে, তো ক্যারেক্টারে, তো সেই জায়গার জন্য ও এটা একটুখানি
ক্যারেক্টার।
একদম একদম দারুণ দারুণ দারুণ।
করে ফেলেছে, আর কিছু করার নেই।
হ্যাঁ, আমি সাজতে প্রচন্ড ভালোবাসি, তার জন্য অনেক আওয়াজও শুনি, কিন্তু ঠিক আছে, মানে it's okay, আমি সহ্য করে নিই।
ভালো আছে, ঠিক আছে, it's okay, it's okay.
তোমাকেই বলছে কিন্তু কথা।
হুম, সে বলো।
হ্যাঁ, আমি সহ্য করে নিই, আমি তো সাজবই। আর thank you, thank you কন্যাদান দেখার জন্য। তোমাদের জন্য আমরা সাতশো এপিসোড অবধি পৌঁছতে পেরেছি। আরও সাতশো কেন, মানে আরও অনেকটা যাতে আমরা যেতে পারি, তার জন্য তোমাদের সাপোর্ট দরকার। তোমরা এভাবেই ভালোবেসো, আমি আমি জানি তোমরা ভালোবাসবে। আর আগামী দিনে গল্পে অনেক অনেক চমক থাকবে, সেগুলো বলা যাবে না, সেগুলো জানতে হলে অবশ্যই দেখতে হবে কন্যাদান প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র সান বাংলায়। আর আমাদের মজার এরকম আড্ডা, গল্প, অফ স্ক্রিন বন্ডিংটা জানার জন্য, দেখার জন্য তোমরা কিন্তু ফলো করো Tollyscoop.
Thank you so much,
প্রথমেই আমি বলি যে মাঠে যেরকম খেলা হলে দর্শক ছাড়া কিছু হয় না, সেরকম আপনাদেরও আপনাদের আপনাদের ছাড়াও আমরা একদমই কোনো জায়গাতেই দাঁড়াতে পারবো না, কোনো জায়গাতেই যেতে পারবো না। আপনাদের জন্যই আমরা সাতশো এপিসোডে পৌঁছেছি। তো আমরা আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, না আর অন্য কিছু বলার নেই, এটাই বলার যে আমরা যাতে আরও আরও অনেকটা দীর্ঘ পথ আরও চলতে পারি, সেই জন্য আপনারা আপনাকে হ্যাঁ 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 অনেকটা পথ পেরিয়ে আসি। তো আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। প্লিজ আমাদেরকে এইভাবেই সাপোর্ট করতে থাকুন। টলিস্কোপে আমাদের টালিস্কোপ বা টলিস্কোপ যাই হোক, টালিগঞ্জ থেকেই টলি হয়েছে। তো অ্যাকচুয়ালি তো আমাদের এই অফ স্ক্রিন অন স্ক্রিন সমস্ত বন্ডিং দেখার জন্য, আরও মজার মজার গল্প জানার জন্য আপনারা প্লিজ টলিস্কোপ ফলো করুন।
আমি একটা কথাই বলবো, রবিকে আপনারা এইভাবেই গালাগাল দিয়ে যান যেভাবে দিচ্ছেন, দিতে থাকুন। আর আমাদের অফ স্ক্রিন যে কোনো বা খুনসুটি বা যা কিছু দেখার জন্য বা ভালোবাসার জন্য টলিস্কুপকে ফলো করতে থাকুন। Thank you.
thank you so much, thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপে। Thank you so much.
শুভদা, শুভদা, ও আরেকটা বলি, সেটা অন ক্যামেরা বলা যাবে না।
রেডি?
বলে দাও না, বলে দাও না, সবার হচ্ছে তো রেকর্ড।
না, বেসিক্যালি আমাকে বলতে দে।
শুভদাকে শুভ।
বেসিক্যালি ভেবেছিলাম যে একটা মানে হয় না ক্লোজ শটে একটা সিঙ্গেল ইন্টারভিউ দেবো, তো অলওয়েজ যেমন এরা জ্বালিয়ে থাকে আমাকে, এসে দাঁড়ালাম সুন্দর করে, এরা সে জয়েন করে গেল।
আচ্ছা, আজকে কিন্তু সবাই তোমার নামে অভিযোগ দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই সবাই।
তুমি লাঠি পেটা করো, তুমি খুব মার
হ্যাঁ, আমাদের পানিশমেন্ট জোন আছে।
না, এটা এটা তো এটা তো অভিযোগের কিছু না, এটা তো আমি নিজেই বলেছি তোরা আমার কাছে পেটানি খাস, মানে পাতি বাংলা পেদানি খাস।
মারকুটে।
এটা বেসিক্যালি এটা তোদের প্রবলেম, তোরা সিন পড়ে আসিস না, তোরা ডায়লগ ভালো করে বলতে পারিস না।
কিন্তু আগেরটাতে কিন্তু ওরা বলেছিল যে তুমি ভীষণ ভালো, তুমি খুব
তো যখন
হ্যাঁ, আমরা এটা সবসময় বলি, এবার তুমি আমাদের ব্যাপারে ভালো বলো।
আমরা সবসময় বলি। হ্যাঁ হ্যাঁ,
না ভালো হয়তো কি হয়, মানে যখন হয়তো আমি সামনে থেকে হয়তো ভালো বলে, এই যে যেমন আমি ছিলাম না, এই যে আমি হয়তো ছিলাম না, তো আমার অ্যাবসেন্সে বলেছে খুব পেটায়, তো এরপরে হয়তো প্যাদানিটা আরো বাড়তে পারে।
না না, তোমার
মানে যেরকম পানিশমেন্ট ছিল আর কি, মানে একটা ডায়লগ ভুল করলে এক ঘা হতো, এখন এটা বেড়ে যাবে, এখন যে একটা ডায়লগ ভুল করলে দু ঘা হলো, তো সেগুলোর জন্য রেডি থাক।
আচ্ছা আচ্ছা, এবার বলি, এতক্ষণ ধরে অভিযোগ হলো, এত কিছু হলো, কিন্তু এই এই যে দিদি দিদি ভাই তুমিও জয়েন করে যাও, কোনো অসুবিধা নেই।
বলাটা
বলছি সাতশো পর্ব,
হ্যাঁ, তারপরে
বলেছে দিদি ভাইকে খুব সুন্দর লাগছে দেখতে।
এক্সেলেন্ট। হ্যাঁ,
এবার বলি যে আজকে সাতশো পর্ব হলো, ঠিক আছে, তো কি বলবে? আর তিনশো পর্ব তো এরকম চোখ ফের পলক ফেলতে ফেলতে চলে যাবে।
চোখ মেরে কি করে হয়ে যাবে তিনশো পর্ব?
এই এই যে মানে আমরা যে এই যে একটু আগে ইন্টারভিউ মতো একটা ঘটনা ঘটছিল, ঠিক ইন্টারভিউ তো বলা চলে না, একটা গল্প আড্ডা। তো সেভেন হান্ড্রেড আমরা এইভাবেই কাটিয়ে দিয়েছি, মানে it's it's like our second home. তো যেভাবে এই আড্ডা দিচ্ছিলাম আমরা, তো এইভাবেই সেভেন হান্ড্রেড এপিসোড কীভাবে কেটে গেছে শুটিং করতে করতে, আড্ডা দিতে দিতে শুটিং করতে করতে, এই যে এই বকাবকি কথা বললো, লাঠি দিয়ে পেটানো।
আর আমার পানিশমেন্ট।
হ্যাঁ, ওর পানিশমেন্ট আছে এখন।
কম হয়, আড্ডা বেশি হয়।
না না না, আড্ডা হয়, শুটিং হয়। তো ঘরে যেরকম আমরা করি যে একটু আড্ডা হয় একটা, তো এই সব কিছু নিয়েই আমরা সেভেন হান্ড্রেড ক্রস করেছি। তো I think এইগুলো এইগুলো নিয়েই আমাদের আরও তিনশো এপিসোড আমরা পার করবো, ওয়ান থাউজেন্ড আমরা যাবো।
পাঁচ বোনের গল্প, কোন বোনকে তুমি সব থেকে বেশি ভালোবাসো একটু বলো?
শিবদা। শিবদা।
ও শিবদা।
না, বেসিক্যালি কন্যাদান তো পাঁচ বোনকে নিয়ে গল্প।
এবার একটা নিউট্রাল আনসার।
হ্যাঁ,
তো পাঁচ বোন, আমি ফাইভ হান্ড্রেড এপিসোডের সময় বলেছিলাম যে পাঁচ বোন এক একটা এক একটা বোন এক একটা পিলার। তো একটা পিলার যদি পড়ে যায় তো সেখানে একটু না গন্ডগোল হয়ে যায়। তো সেই জায়গা থেকে পাঁচ বোনই খুবই ভাইটাল, খুবই প্রিসিয়াস। তো আলাদা আলাদা করে না, একজন তো ওইভাবে বলা যায় না।
একজনকে বলতে হবে
হ্যাঁ হ্যাঁ,
মানে পাঁচ বোন পাঁচটা পিলার, তো পাঁচ বোনের একজনকে আলাদা করে দিয়ে আরেকজনকে এ ভালো এ খারাপ, মানে পাঁচ বোনের পাঁচ বোনই খুব প্রিসিয়াস। আলাদা
কে সব ডিপ্লোম্যাটিক?
ওবিডিয়েন্ট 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 কেউই না, কাউকে ওবিডিয়েন্ট না, বেসিক্যালি সবাই ওবিডিয়েন্ট, বাট হয় না যে
তুমি কি বলতে চাইছো ঠিক
মানে কি হয়, আমি বলছি আমি বলছি মানে কি হয়, ধরো ওরা স্ক্রিপ্টটা পড়ে এলো, পড়ে না আমি বলছি না, তো এবার যখন পড়ে এলো, আসার পর যে ওরা সিনটা শ্যুট হবে ভুলে যায়, চলে গেলো এদিকে হা হাই করছে, ওদিকে হাই করছে, খেলছে। এবার তখন ওবিডিয়েন্ট ব্যাপারটা চলে গেল, আমাকে তখন লাঠি নিয়ে ওদের পেছনে দৌড়াতে হয়। এবার তখন ওবিডিয়েন্ট ব্যাপারটা চলে আসে, হ্যাঁ আমরা স্ক্রিপ্টটা পড়ে এসেছি, আমাদের সিন করতে হবে। তো এই ওবিডিয়েন্সের কথাটা বলছি। তো ওভারঅল এমনি ওরা ওবিডিয়েন্ট, আমাকে শুধু একটা মেন্টাল হিসেবে গাইড করতে হয়, মাঝে মধ্যে এই প্যাদানি খেতে হয় ওদের, এই আর কি। বাট ভালো, মানে পাঁচ বোনই খুবই ভালো।
সবার সাথে কাজ করার অভিজ্ঞতা, সবাইকে নিয়ে টেনে টেনে নিয়ে যে কাজ করার যে অভিজ্ঞতা, সেটা তুমি কি বলবে?
এটাকে এনজয় করি, মানে বেশ বেশ ভালো লাগে, বেশ মজা লাগে যে এই ধরো এই ওদিকে চলে যাচ্ছে, টেনে নিয়ে এসে দাঁড় করালাম এদিকে আয়, হ্যাঁ ওদিকে চলে যাচ্ছে এখানে, তো এটাও এনজয় করার মতো ব্যাপার একটা।
আমায় লাথি মেরেছে চার পাঁচবার।
আমাকে তো
আর যখন ভয়েস ওভার দিই তখন ডিস্টার্ব করতে থাকে, ডিস্ট্রাক্ট করতে থাকে।
তুই কখন কবে ডিস্টার্ব করলাম তোকে?
হ্যাঁ, আমি আমার কাছে ভিডিও আছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে
না না
এইগুলো সব চক্রান্ত হচ্ছে আমাদের ডিরেক্টরের বিরুদ্ধে, আপনারা জেনে রাখুন।
ভিডিও আছে।
এগুলো সব চক্রান্ত করেছে পাঁচ বোন মিলে। এই যে পাঁচ বোন মিলে চক্রান্ত করেছে এটা কিন্তু, হ্যাঁ এ বোন নয়, পাঁচ বোন মিলে একা একা মানে পুরো শুভর উপরে অত্যাচার করে যাচ্ছে।
না, আমি বোন
আদিত্য কি সিরিয়াসলি তুই বল, লাঠি একটা থাকে না কি করবে না হলে বলুন?
প্লিজ প্লিজ আমি আমি
একটা কাজটা তো তুলতে হবে আলটিমেটলি।
রানাদা আমাদের টিমে, রানাদা তুমি বোনেদের টিমে আসো।
আলটিমেটলি ফুটেজ, তুই তারা চুপ কর, আলটিমেটলি ফুটেজটা দিতে হবে ওকে।
মানে মানে বেসিক্যালি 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 সবাই জানে এরা বেসিক্যালি এখন একটা মিথ্যা বলছে
হ্যাঁ এখানে চুপ করিয়ে দাও, ঠিক নেই
হ্যাঁ
তো এখন নয় না, ওই জন্য সবাই আর কি যারা এবার আপনারাও হয়তো বুঝতে পারছেন বড় ব্যাপারটা আর কি, এই আর কি।
তা বলছে। হুম,
তো যাই হোক, দর্শকদেরকে কি বলবো?
তো একটাই কথা বলবো যে এই এইভাবে মজা করতে করতে সেভেন হান্ড্রেড আপনারাও প্রত্যেকটা ওয়ান হান্ড্রেডের আপনারা উইটনেস, তো এইভাবে সেভেন হান্ড্রেড আমরা পেরিয়ে গেলাম। আর ওয়ান থাউজেন্ড খুব বেশি দেরি নেই, যেভাবে হ্যাঁ
এটা ডিসেম্বর আর তো তিনশো।
তো তো এই করতে করতে মানে এই যে একটু আগে কথা হচ্ছিল যে চোখের পলক ফেলতে ফেলতে হয়তো সাতশো যেমন পেরিয়েছি, তো এরম করতে করতেই এরম করতে করতে আমরা হাজারও পেরিয়ে যাব। আর অতি অবশ্যই আপনাদের আমাদের আমাদের সঙ্গে থাকতে হবে আপনাদের, কারণ আমাদের সঙ্গে আপনাদের সঙ্গ ছাড়া আপনাদের হেল্প ছাড়া তো আমরা কোনো এগোতে পারবো না। তো এইভাবেই দেখতে থাকুন কন্যাদান, যেমন সবাই শেষ করে আর কি বলার সময়, তো আমি সেভাবেই শেষ করলাম।
বলো, প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটা।
কটার সময় দেখবো বল?
ওটা সবাই জানে, নতুন করে বলছি না। প্রতিদিন সাড়ে সাতটায় টাইমটা প্রত্যেকদিন সবাই জানে।
আবার আবার
হুরে!
কি বললো সবাই?
ফোনগুলো একটু আর কি বলবো, কেকে ডেকে দিন ফোনটা আপনার। তোদের করার থাকলে কর।
একশো নয়, দুশো নয়, পরপর সাতশো পর্ব, কি বলবে মানে কি কি আর মুডটা যা দেখছি,
কিচ্ছু বলার নেই, জাস্ট প্রচন্ড আনন্দ হচ্ছে। আর এই টিমটা এত ভালো, এত মজাদার একটা টিম, আমরা এত সুন্দর করে কাজ করি, কবে সাতশো হয়ে গেল আমরা নিজেরাও জানি না। এবং আমরা চাই আরো এরকম অনেকগুলো সাতশো এপিসোডের সেলিব্রেশন আমাদের এই টিমের হোক। দর্শকদের শুধু বলবো অনেক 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 ধন্যবাদ, আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা আমাদের ভালোবেসেছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ ছাড়া আমার সত্যি কিছু দেওয়ার নেই। মানে thank you so so much.
সাতশো পর্ব কি বলবেন?
হ্যাঁ, মানে অ্যামেজিং একটা জার্নি। যখন শুরু হয়েছিল তখন তো সবার মাথায় একটা আনসার্টেনিটি থাকে, তো সেখান থেকে হ্যাঁ অবভিয়াসলি মানে যদি বলে থাকি যে এটা ভেবেছিলাম তাহলে সেটা মিথ্যে কথা বলা হবে।
ভেবেছিল যে না এরকম সাতশো
তো সেখান থেকে মানে সেভেন হান্ড্রেড জার্নি, it's মানে কি বলবো, ইটস আসলে ব্যাপারটা কি বলতো, মানে এই দেখতে দেখতে কখন সাতশো হয়ে গেছে সেটা বুঝতে পারিনি, কিন্তু যখন রিয়েলাইজ হয় যে সাতশো হয়ে গেছে তখন মনে হয় that this entire team has achieved a big thing. তো সেটা আছে। আর মানে অ্যামেজিং একটা জার্নি, ভীষণ অ্যাজ অ্যান অ্যাক্টর ভীষণ গ্রো করতে হেল্প করেছে। আর তারপর এত সুন্দর মানে একটা বন্ডিং হয়ে গেছে। I don't know, like, see, everything comes to an end. So like when this will come to an end, I don't know like exactly কিভাবে তখন রিয়াক্ট করবো। ওটাই। হ্যাঁ, এটাই বলবো যে ঠিক এইভাবেই কন্যাদানকে সাপোর্ট করতে থাকুন, এইভাবেই দেখতে থাকুন, আর এইভাবেই পাশে থাকবেন। মেবি এই সাতশোটা হাজার তো হবেই ফর শিওর, মেবি আরও যেতে পারে। হ্যাঁ, যদি আপনাদের ভালোবাসা এইভাবেই থাকে তাহলে হয়তো বারোশো তেরোশো হতে পারে।
সাতশো পর্ব, সত্যি কথা বলতে মানে প্রথম দিন থেকে আমি, নীলাঙ্কুর আর মানে প্রিয়া, নীরা, তো আমরা এই জার্নিটা হচ্ছে মানে আমরাই মানে আমরা শুরু করেছিলাম। তো মানে এত
কি ভেবেছিল যে এইভাবে সাতশো পর্ব?
না, প্রথমে আমি ভাবিনি যে সিরিয়াসলি ভাবিনি। যখন লকডাউন ছিল আমাদের প্রজেক্ট, যখন সবে সবে লকডাউন থেকে লকডাউন যখন কেটেছে, আস্তে আস্তে কাটছে, তখন প্রজেক্টটা শুরু হয়েছিল। তো আমি ভাবিনি যে প্রজেক্টটা এত সাকসেস পাবে, এত এত দিন যাবে। তো যখন আজকে সাতশো এপিসোড হয়েছে, মানে এই জার্নিটা এই জার্নিটা আমার কাছে মানে খুব ইমোশনাল। It's মানে মানে এই কন্যাদান ইউনিটটা সবাই, ইউনিটের সবাই মানে it's very মানে we are very connected to each other. তো খুব মানে ভালো লাগছে, মানে জার্নিটাও তো খুব মানে বারবার বলছি যে জার্নিটা আমার কাছে খুব স্পেশাল।
দর্শকদের এটাই বলবো যে যেরকমভাবে আপনারা পাশে আছেন, আমাদেরকে বলেন যে কোনটা ভালো হচ্ছে কোনটা ভালো হচ্ছে না, এরকমভাবেই আমাদের বলতে থাকবেন যাতে আমরা আরও ভালো করতে পারি। আর I hope যে আজকে সাতশো হয়েছে, আরও কিছুদিন বাদে আমি এটা আমি I hope কি এটা হাজার হোক।
সাতশো পর্ব দেখতে দেখতে সাতশো পর্ব, কি বলবে?
আহ নতুন করে বলার কিছুই নেই, আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আমরা সাতশো কমপ্লিট করতে পারলাম। আহ, মানে প্রথম দিনের কথা বারবারই মনে কর মনে পড়ে আর কি, যতবারই মানে একশো কমপ্লিট হয়, এক প্রত্যেকটা একশোর পরই প্র- প্রথম দিনের কথা মনে পড়ে যে আরে এই তো সেদিনেরই কথা যখন আমি
সে কি ভেবেছিলে তুমি এরকম সাতশো পর্ব অতিক্রম
উম, না মানে খুবই বা- মানে একটা টেনশন হতে থাকে, আহ, আহ, কারণ সান তো মানে একেবারে নতুন লঞ্চ করেছিল, তার ঠিক কয়েক বছরই পরই আর কি বা কন্যাদানে অফারটা পেলাম। তো একটা টেনশন ছিল এই যে কিরকম কি রেসপন্স পাবো মানে দর্শকদের থেকে, কিন্তু একেবারেই যা ভেবেছিলাম তার উল্টো হয়েছে। তো thank you so much সবাইকে।
আহ, আমি বলবো যে আপনাদের ভালোবাসা আমরা তো এত দূর এসেছি, thank you so much. আমাদের হাতটা এরমভাবেই ধরে থাকবেন। আহ, আর আহ, আমি এটাই বলবো যে এই জার্নিটা একটা খুব এক্সাইটিং জার্নি হয়েছে। আর আম- আমাদের আমার মনে হয় যে fifty percent of the journey the credit goes to most the major credit goes to Babu Banik. উনি না থাকলে আমরা কেউই আজকে এই যে চরিত্রায়নগুলো এটা সম্ভব হতো না। সো thank you বাবুদা, আর অনেক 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 ভালোবাসা নিয়ে আমার প্রণাম নিও।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।